এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এবার খেল দেখাবে বর্ষা। 48 ঘন্টা বৃষ্টির সতর্কতা জারি কলকাতা সহ দক্ষিণবঙ্গের 14 জেলায়। তো এবার 48 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন 14 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর? তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশের পর থেকেই হালকা মাঝারি বৃষ্টি চলছে, আজও সেই সিলসিলা জারি থাকবে। এখন এই ভারী বৃষ্টিতে না ভিজলেও আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বর্ষণের পূর্বাভাস। এরই মধ্যে কোথাও কোথাও জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামীকাল হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভিজবে কলকাতাও। পাশাপাশি দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, যার জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। তবে পশ্চিমের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করতে আরও কিছুটা সময় লাগবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমে বর্ষা ঢুকতে আর মাত্র 5 দিন মতো সময় লাগতে পারে। আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ ও বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সোমবারের পর মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম ও পশ্চিম বর্ধমানে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরপর বুধবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিন থেকেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়ার এই সমস্ত জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে ভারী বৃষ্টি এখনই হবে না। মাঝে দুদিন বিরতির পর আজ থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা।